কিন্তু ভরতপুর এবং বড়োয়ার মানুষের বোধহয় একটু দুর্ভোগ এবং একটু হয়তো দুর্দশা থেকে গেছে। তার কারণ হলো যে আমরা বড়োয়াতে এমন একজন বিধায়ককে পেয়েছি, আমি আজকে আর কারণ, আমরা তো মানুষ, আমাদের লেজ থাকে না, কিন্তু আমরা শুনছি যে কোন কোন নেতা বলছে যে হিংস্র জন্তুর লেজে পা দিলে তাকে দেখে নেব। আরে আমরা তো জন্তু না, আমরা বিধায়ক কাকে নির্বাচিত করি? যে আমাদের এলাকার কথা বিধানসভায় বলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের অভাব অভিযোগের কথা তুলে ধরবে। তিনি দাঁড়িয়ে বলবেন যে প্রতিবার প্রতি বছর বিধায়ক তহবিল থেকে এলাকার উন্নয়ন তহবিলের জন্য তিনি যে টাকা পান, সেই টাকায় এলাকায় কোথায় কোথায় উন্নয়ন হয়েছে তার তালিকার কথা বলবেন, মানুষের কাছে অভাব অভিযোগের কথা শুনবেন, সেই অভাব অভিযোগের কথা আমাদের নেতা ইউসুফ পাঠানের কাছে পৌঁছে দেবে, অপূর্ব সরকারের কাছে পৌঁছে দেবে। জন্য তিনি প্রতিনিয়ত চেষ্টা করছেন। বন্ধু, সেই চেষ্টা করুন, সেই চেষ্টা করুন, সালারকে পৌরসভায় রূপান্তরিত করুন। তা না করে তিনি বলছেন, নিজেই নিজেকে জন্তু বলছেন। আমরা তাকে জন্তু বলতে চাই না, আমরা তাকে সম্মানীয় বিধায়ক বলতে চাই। সেই বিধায়কের যোগ্যতা অর্জন করুন বন্ধু। অন্যকে গালাগালি দিয়ে, অন্যকে ছোট করে নিজে কিন্তু বড় হওয়া যায় না। এই শিক্ষাটা এই সাধারণ কর্মীদের কাছ থেকে শিখুন, এটাই আমার আবেদন। পরিশেষে একটা কথা বলি যে মা দুর্গার কাছে আমরা এই আবেদন করি, মা দুর্গা তুমি তো অসুর নিধন করতে মর্তে ধরা ধামে এসেছিলে, দয়া করে ভরতপুর বড়োয়ার এই অসুর দুঃখ বিদায় করার জন্য দু হাজার ছাব্বিশে আবার এসো মা দুর্গা, এটাই তোমার কাছে আমাদের আবেদন। ধন্যবাদ।
है। डेविड जी ने एक बात कही कि मैं बांग्ला नहीं बोल सकता, हिंदी बोलता हूं, इंग्लिश बोलता हूं, इसीलिए बचा हुआ हूं, लेकिन समझता सब हूं। बांग्ला बहुत अच्छी तरह से समझ लेता हूं अब, क्योंकि मैं आपकी फैमिली का मेंबर हूं और उसके लिए भी मैं आपका धन्यवाद करता हूं।